যুক্তরাজ্যে পড়াশোনা, চাকরি বা বসবাসের জন্য ভিসা পাওয়া অনেকের স্বপ্ন। তবে অনেক আবেদনকারী সঠিক প্রস্তুতির অভাবে ভিসা রিফিউজালের সম্মুখীন হন। এই প্রত্যাখ্যানের বেশ কিছু কারণ রয়েছে, যা আগে থেকে জানা থাকলে এবং সঠিকভাবে প্রস্তুতি নিলে সহজেই অ্যাভয়েড করা সম্ভব। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব ইউকে ভিসা রিফিউজালের মূল কারণগুলো এবং কিভাবে আবেদন করলে আপনার পসিবিলিটি অফ সাকসেস বাড়বে। Number one, lack of proper financial details অথবা আর্থিক কাগজপত্রের অপর্যাপ্ততা। ইউকে ভিসার অন্যতম প্রধান রিফিউজাল কারণ হলো আবেদনকারীর পর্যাপ্ত ফিনান্সিয়াল সলভেন্সি প্রমাণ করতে না পারা। আবেদনপত্রের সাথে জমা দেওয়া ব্যাংক স্টেটমেন্ট পর্যাপ্ত পরিমাণ ফান্ড দেখানো আবশ্যক। সাধারণত নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থ ব্যাংকে থাকতে হয়। আবেদনকারীর আর্থিক উৎস নির্ভরযোগ্য এবং স্বচ্ছ হওয়া অনেক অনেক বেশি জরুরি। সন্দেহজনক বা আকস্মিক বড় অঙ্কের অর্থ যদি আপনার অ্যাকাউন্টে জমা হয়, তাহলে সেটা ইমিগ্রেশন অফিসারের জন্য সন্দেহ তৈরি করতে পারে। যদি কোনো স্পন্সর থাকে, তাহলে তার ফিনান্সিয়াল ডকুমেন্টস, ইনকাম সোর্স ও অন্যান্য রেকর্ড যথাযথভাবে জমা দিতে হবে। নাম্বার টু, মিস ইনফরমেশন অথবা ভুল তথ্য প্রদান। আবেদনপত্রে ভুল তথ্য বা অসঙ্গতি যদি থেকে থাকে, ভিসা অফিসার তাৎক্ষণিকভাবে সেটিকে সন্দেহজনক হিসেবে চিহ্নিত করতে পারেন। ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা, কর্মসংস্থান কিংবা পাস্ট ট্রাভেল হিস্ট্রির ক্ষেত্রে সঠিক ও যাচাইযোগ্য তথ্য দিতে হবে। কোনো তথ্য গোপন করা কিংবা অতিরঞ্জিত তথ্য প্রদান করা হলে সেটি ভবিষ্যতে আপনার বিরুদ্ধে যেতে পারে, অর্থাৎ আপনার ভিসাটি ক্যান্সেলও হতে পারে। নাম্বার থ্রি, ইংরেজি ভাষার দক্ষতা কম থাকা। স্টুডেন্ট ভিসার জন্য আইএলটিএস, পিটিই বা অন্য স্বীকৃত ইংরেজি দক্ষতা পরীক্ষায় ভালো স্কোর থাকা আবশ্যক। আপনার ওয়ার্ক পারমিট কিংবা স্পন্সার্ড ওয়ার্ক ভিসার ক্ষেত্রেও ইংরেজি ভাষার দক্ষতা একটি বড় বিষয়। নির্দিষ্ট ক্যাটাগরির জন্য প্রয়োজনীয় স্কোর না থাকলে ভিসা রিজেক্টেড হতে পারে। ইন্টারভিউয়ের সময় ইংরেজিতে স্পষ্টভাবে উত্তর দেওয়ার সক্ষমতা থাকতে হবে। নাম্বার ফোর, স্পন্সর বা কোর্সের যথাযথ ব্যাখ্যা না থাকা। স্টুডেন্ট ভিসার জন্য সিএএস অর্থাৎ confirmation of acceptance for studies সঠিকভাবে যাচাই করা দরকার। সিএএস এ ভুল থাকলে বা প্রয়োজনীয় কাগজপত্র জমা না দিলে আবেদনপত্র বাতিল হতে পারে। স্পন্সর্ড ওয়ার্ক ভিসার ক্ষেত্রে স্পন্সর কোম্পানির বৈধতা এবং প্রয়োজনীয় ডকুমেন্ট থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া এই ডকুমেন্টেশনগুলো প্রপার না হলে আপনার ভিসাটি রিজেক্টেড হয়ে যেতে পারে। আবেদনকৃত কোর্সের যথার্থতা ও আবেদনকারীর পূর্ববর্তী শিক্ষাগত যোগ্যতার সাথে সামঞ্জস্য নিশ্চিত করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে সামঞ্জস্যটা ঠিক এরকম যে আপনি ঠিক যে বিষয়ে অলরেডি পড়াশোনা করেছেন, অর্থাৎ আপনার ব্যাচেলর শেষ করেছেন, সে বিষয়ের সাথে আপনার নতুন কোর্সের সামঞ্জস্য রয়েছে কিনা। নাম্বার ফাইভ, পূর্ববর্তী ভিসা রেকর্ড খারাপ থাকা। অর্থাৎ আগে যদি কোনো দেশ থেকে আপনি ডিপোর্টেড হন বা ওভারস্টে করেন, তাহলে নতুন ভিসার ক্ষেত্রে এটি বড় এক ধরনের বাধা হয়ে দাঁড়াতে পারে। অর্থাৎ পূর্ববর্তী ট্রাভেল হিস্ট্রি পজিটিভ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগে কোনো দেশে যদি আপনি অবৈধভাবে অবস্থান করেন, তাহলে সেটিরও যথাযথ ব্যাখ্যা আপনাকে দিতে হবে। তাছাড়া আপনার ভিসা সরাসরি রিজেক্টেড হতে পারে। নাম্বার সিক্স, ইমিগ্রেশন অফিসারের সন্দেহ বা একটা ডাউটফুল চিন্তাভাবনা। ভিসা অফিসার যদি মনে করেন যে আবেদনকারী ভিসার অপব্যবহার করতে পারেন, তাহলে আবেদন প্রত্যাখ্যান হতে পারে। ইন্টারভিউয়ের সময় অসংলগ্ন উত্তর বা প্রস্তুতির অভাব থাকলে সন্দেহ তৈরি হতে পারে।
সুতরাং আপনি আবেদনপত্রে যা লিখেছেন ইন্টারভিউতে তা নিশ্চিত করতে হবে এবং আত্মবিশ্বাসের সাথে উত্তর দিতে হবে। অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন ফর্মে আপনি এমন কোনো কিছু লিখেছেন যেটি আপনি ইন্টারভিউতে সম্পূর্ণ উল্টো বলছেন, অর্থাৎ সামঞ্জস্য থাকছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্টেড হতে পারে। নাম্বার সেভেন, ভিসার জন্য ভুল ক্যাটাগরি নির্বাচন করা। অনেক আবেদনকারী ভুল ক্যাটাগরিতে আবেদন করেন, যা ভিসা প্রত্যাখ্যানের একটি সাধারণ কারণ। শিক্ষাগত কিংবা কর্মসংস্থান কিংবা ফ্যামিলি ভিজিট ভিসার মতো আলাদা আলাদা ক্যাটাগরি আপনাকে বাছাই করতে হবে, ঠিক আপনি কোন ক্যাটাগরিতে বিদেশে যেতে যাচ্ছেন। অর্থাৎ আপনি যদি স্টুডেন্ট হন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা ক্যাটাগরি হবে স্টুডেন্ট বা এডুকেশনাল ভিসা। আপনি যদি ফ্যামিলি রিউনিয়ন কিংবা পরিবারের কারোর সাথে দেখা করতে যান, সেক্ষেত্রে কিন্তু সেটি হবে ফ্যামিলি ভিজিট ভিসার মতো স্পেসিফিক ক্যাটাগরিক্যাল ভিসা। সুতরাং আপনাকে খুব সাবধান থাকতে হবে ক্যাটাগরি চয়েস করার ক্ষেত্রে। নাম্বার এইট, অপর্যাপ্ত ডকুমেন্টেশন, অর্থাৎ ল্যাক অফ প্রপার ডকুমেন্টস। অনেক আবেদনকারী যথাযথ ডকুমেন্ট জমা না দেওয়ার কারণে ভিসা প্রত্যাখ্যানের শিকার হন। এক্ষেত্রে পাসপোর্ট কিংবা আপনার ন্যাশনাল আইডি কার্ড কিংবা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অথবা অভিজ্ঞতার সনদ, ফিনান্সিয়াল স্টেটমেন্ট, পুলিশ ক্লিয়ারেন্স ইত্যাদি সঠিকভাবে প্রদান করা অনেক অনেক বেশি জরুরি। সকল ডকুমেন্টগুলো আপডেটেড এবং নির্ভরযোগ্য হতে হবে। সুতরাং এখন আসুন কিভাবে আপনি আসলে আপনার ভিসার ক্ষেত্রে সফলতা নিশ্চিত করতে পারবেন। প্রথমত, আবেদনপত্রে সঠিক, স্বচ্ছ এবং যাচাইযোগ্য তথ্য দিতে হবে। ফিনান্সিয়াল প্রমাণ অর্থাৎ ফিনান্সিয়াল এভিডেন্স কিংবা আপনার ব্যাংক সলভেন্সি সেটি যথাযথভাবে প্রস্তুত করতে হবে এবং পর্যাপ্ত ব্যালেন্স রাখতে হবে রিকোয়ারমেন্ট অনুযায়ী। ইংরেজি ভাষার দক্ষতা আপনাকে অনেক অনেক বেশি বাড়াতে হবে, অর্থাৎ রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে দক্ষতা বাড়াতে হবে। স্পন্সর এবং কোর্স সম্পর্কে বিস্তারিত এবং নির্ভরযোগ্য তথ্য প্রদান করতে হবে। পূর্ববর্তী ইমিগ্রেশন রেকর্ড সবসময় পজিটিভ রাখতে হবে এবং ইন্টারভিউয়ের জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, অর্থাৎ আপনাকে কনফিডেন্সের সাথে ইন্টারভিউয়ের সকল অ্যান্সার দিতে হবে। লাস্টলি, ভিসার জন্য উপযুক্ত ক্যাটাগরি আপনাকে নির্বাচন করতে হবে। সুতরাং ইউকে ভিসা প্রত্যাখ্যান এড়ানোর জন্য সঠিক প্রস্তুতি এবং কৌশল জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি ইউকে ভিসা নিয়ে কোনো প্রশ্ন বা জটিলতায় পড়েন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Brilliancy Study Abroad আপনাকে সঠিক নির্দেশনা এবং পরামর্শ দিতে প্রস্তুত। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।